হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আজকে আপনাদেরকে আমি ছোট্ট একটু নিউজ দেওয়ার জন্য আসছি। আপনারা অনেকে জেনে গেছেন আলহামদুলিল্লাহ যে আমাদের ঈদগাহ মাঠের পাশে যে আলজাবির স্কুলের যে রোডটা আছে, মানে খিল মার্কেট থেকে ইব্রাহিম ব্রিজের যে একটা রোড, তো এই রোডের ড্রেনে মেরামতের কাজ চলতেছে, যার জন্য আমাদের এই রাস্তাটা টোটালি বন্ধ হয়ে গেছে। তো এখানে দেখা যায় অনেক মানুষ এখানে প্রবলেমের মধ্যে পড়ে যায়, যারা গাড়ি নিয়ে আসে, অনেকে রিক্সায় আসে, কেউ মিশুকে আসে, অটোতে আসে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় এটা প্রবলেম হয়ে যায়। এই জন্য আমি জাস্ট এটা আপনাদেরকে জানানোর জন্য দেখাচ্ছি। আমাদের রাস্তা যেহেতু কাজ চলতেছে, তো মেহেরবানি করে আপনারা অন্য রাস্তাতে ঘুরে আসবেন। এই দেখেন কী কী কাজ করতেছে আমাদের রাস্তায়। এই দেখছেন যেহেতু আমাদের ড্রেনের কাজ করতেছে, ইভেন রাস্তার কাজও করবে, তো এর জন্য আমাদের রাস্তাটা কিন্তু একেবারে ব্লক হয়ে গেছে। এখন মানুষ চলাফেরা করতে কষ্ট হয়। আপনারা যদি কেউ গাড়ি নিয়ে আসেন তাহলে মেহেরবানি করে খিল মার্কেটে ওই রাস্তা দিয়ে ঘুরে যাবেন, আর তা না হলে একেবারে বউবাজার হয়ে যাবেন, কারণ এই রাস্তায় চলার মতো কোনো অবস্থাই কিন্তু আমাদের নেই। বেশ, বিষয়টা তো দেখতেই পাচ্ছেন যে রাস্তা আমাদের এটা কিন্তু একেবারে পুরো ব্লক হয়ে গেছে, এখানে কিন্তু মানুষ চলাফেরা কষ্ট হয়ে যায়। আপনারা যদি কেউ গাড়িতে আসতে চান, ওই দেখছেন ওই পর্যন্ত এসে সমাপ্ত থাকতে হবে, এখানে আসাও যাবে না, ইভেন এখান থেকেও যাওয়া যাবে না, সর্বোচ্চ আলজাবির স্কুল পর্যন্ত আসা যাবে। এই জন্য যারা যারা যদি এদিক দিয়ে কারো কোনো কাজ থাকে, যদি গাড়ি দিয়ে আসতে চান, তাহলে মেহরবানি করে আপনারা হয়তো খিল মার্কেট দিয়ে ঘুরে আসবেন, আর তা না হলে আপনারা একেবারে বউবাজার হয়ে আসবেন। কারণ আমাদের, আমি যেটা শুনছি ড্রেনটা একটু বাড়ানো হবে, ইভেন রাস্তাটা একটু উঁচা হবে, এই জন্য রাস্তা কাজ করতেছে। দেখি আল্লাহ ভরসা কি হয়। কারণ আমাদের এই ড্রেনটার মধ্যে অনেক প্রেশার পড়ে। আপনার হচ্ছে হাটখোলার এই রাস্তা থেকে পানি আসে, এখান দিয়ে খিল মার্কেট থেকে আসে, হোসেননগর এদিক থেকে আসে। তো এই ড্রেন হিসেবে প্রচুর প্রেশার পড়ে, যে জন্য ড্রেনটা একটু বাড়াচ্ছে, ইভেন রাস্তাটা একটু উঁচু করবে। তারপরে সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।